Hello friends, welcome to my channel Child Educare. তো দেখো, আমি অষ্টম শ্রেণীর ভূগোলে দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী তোমাদেরকে পড়াচ্ছিলাম। তো আজকে আমি এই অধ্যায়টা পুরো কমপ্লিট করে দেবো। আগের দিন তোমাদের আমি ভূমিকম্প থেকে প্রশ্ন উত্তর লিখিয়ে কমপ্লিট করেছিলাম। তো আজকে দেখো, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, প্রাকৃতিক বিপর্যয় ও মানুষের জীবন এই সম্পর্কে আজকে আমরা জানবো। অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় কী, ব্যবস্থাপনা কী, এগুলো। তো চলো দেখে নিই।
অগ্ন্যুদ্গম, ভূমিকম্প, প্রাকৃতিক বিপর্যয় ও মানুষের জীবন। অর্থাৎ কিনা অগ্ন্যুদ্গম আর ভূমিকম্পটাকে কি বলছে? প্রাকৃতিক বিপর্যয়, এবং তার সাথে যে মানুষের জীবন জড়িয়ে রয়েছে বা প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে যে মানুষের সম্পর্ক রয়েছে সেটা আমরা এবার এখানে জানবো। দেখো বলছে অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প দুটোই ভূ অভ্যন্তরীণ শক্তির একটি আকস্মিক বহিঃপ্রকাশ কিন্তু, তাই না? দুটোই কিন্তু ভূ অভ্যন্তর থেকে শুরু হচ্ছে, সেই অভ্যন্তরীণ শক্তিটার হঠাৎ করে বাইরে প্রকাশ ঘটছে। অর্থাৎ অগ্ন্যুদ্গমেরও যা হয়, ভূমিকম্পের ক্ষেত্রেও কিন্তু সেই একই ঘটনা ঘটে। এর ফলে একদিকে যেমন পৃথিবীর ভূপ্রকৃতি, জলবায়ুর বড় ধরনের পরিবর্তন হতে পারে, সম্পত্তি ধ্বংস হয়ে বিপর্যয় ঘটতে পারে, আবার পৃথিবীর অনেক আগ্নেয়গিরির সংলগ্ন অঞ্চলে অত্যন্ত জনবহুল হয়। কি বলছে যে এই অগ্ন্যুদ্গম, ভূমিকম্প এই সমস্ত কারণে কি হয়, পৃথিবীর ভূপ্রকৃতি, জলবায়ুর কিন্তু একটা বিরাট ধরনের পরিবর্তন হয়, এবার সম্পত্তি হানিও হয়। আর পৃথিবীর অনেক আগ্নেয়গিরি অঞ্চল সংলগ্ন অঞ্চল আবার অত্যন্ত কীরকম হয়, জনবহুল হয়, অর্থাৎ মানে মানুষ ভর্তি হয়, সেই সমস্ত এলাকায় প্রচুর মানুষ বাস করে। আগ্নেয় ভস্ম লাভা থেকে উর্বর মাটি তৈরি হয়, যা কৃষিকাজে কি খুবই উপযুক্ত। অর্থাৎ কৃষিকাজে যেখানে উপযুক্ত জমি বা মাটি পাওয়া যাবে সেখানেই মানুষ বসবাস তৈরি করবে, মানে বসবাস করতে শুরু করবে, তাই না? তা সেটাই বলছে যে আগ্নেয় ভস্ম লাভা থেকে উর্বর মাটি তৈরি হয়, সেখানে কৃষিকাজ খুবই উপযুক্ত। সেই কারণে কি বলছে, আগ্নেয়গিরি অঞ্চলগুলো অত্যন্ত জনবহুল হয়। যেমন ভারতের দাক্ষিণাত্য মালভূমির উর্বর কৃষ্ণ মৃত্তিকা অর্থাৎ ব্ল্যাক সয়েল, আগ্নেয়গিরি অধ্যুষিত অঞ্চলে উষ্ণ প্রস্রবণ গাইজার থেকে অনেক সময় মূল্যবান রত্ন খনিজ পাওয়া যায়, যেমন কি দক্ষিণ আফ্রিকার কিম্বার্লির হীরের খনি অঞ্চল। এগুলো সমস্ত কি না আগ্নেয়গিরির সংলগ্ন অঞ্চল। অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের মতো ভূমিকম্পের আগাম সতর্কবার্তা দিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানোর কোনো সুযোগ থাকে না। তাই আকস্মিক ভূমিকম্পে ঘরবাড়ি ভেঙে চাপা পড়ে প্রচুর প্রাণহানি হয়। বড় বড় ধস ফাটল তৈরি হয়, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়ে যায়। বড় জলাধারের চাপে ভূমিকম্প হলে বাঁধ ভেঙে জলাধারের জল বেরিয়ে গিয়ে সংলগ্ন অঞ্চলে হঠাৎ বন্যা হয়। তো কি বলছে যে ভূমিকম্পের কিন্তু আগাম সতর্কবার্তা এখনো পর্যন্ত আমরা কিন্তু পাই না, ঠিক আছে? তা সেহেতু যেহেতু পাওয়া যায় না, সেই জন্য কিন্তু আকস্মিক ভূমিকম্পে মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, চাপা পড়ে বহু মানুষ মারা যায় এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়, সব ক্ষেত্রে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, যেহেতু আমরা কি না আগাম সতর্কবার্তা এখনো পর্যন্ত পাই না। সমুদ্র তলদেশে উপকূল অঞ্চলে ভূমিকম্পের ফলে ঢেউয়ের উচ্চতা বেড়ে প্রবল শক্তিতে উপকূল অঞ্চলে আছড়ে পড়ে। এর ফলে বহু জীবনহানি ও ক্ষয়ক্ষতিও হয়। তাহলে সমুদ্র তলদেশে কী হয়? সমুদ্র তলদেশে উপকূল অঞ্চলে ভূমিকম্পের ফলে ঢেউয়ের উচ্চতা কিন্তু বহু মানে অনেক গুণ বেড়ে যায়, ফলে সেই জল ও স্রোত প্রবল বেগে উপকূলে আছড়ে পড়ে, যাকে বলা হয় কি সুনামি। এরকম সুনামি হয়েছিল 2004 সালে, একটি বড় সুনামি হয়েছিল। পৃথিবীব্যাপী জনসংখ্যা বৃদ্ধি, অপরিকল্পিত নগরায়ন, অর্থাৎ পরিকল্পনাবিহীনভাবে যে নগরায়ন তৈরি করা হচ্ছে এবং যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ভূমিকম্পন প্রবণ অঞ্চলে বহুতল রাস্তাঘাট, বাঁধ, জলাধার নির্মাণ, অবৈধ খনি খনন সবই কিন্তু সম্ভাব্য বিপর্যয় প্রবণতাকে বাড়িয়ে তুলছে। অর্থাৎ বলছি এই সমস্ত কারণে যে সম্ভাব্য বিপর্যয় হতে পারে সেই সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলছে। ভূমিকম্পের ফলে দেখো কখনো কখনো উপকূল অঞ্চলে ভূভাগ নিমজ্জিত হয়ে প্রাকৃতিক বন্দর তৈরি হয়, বহু আন্তঃসাগরীয় এলাকা ভেসে উঠে নতুন ভূভাগ তৈরি হয়। এই ভূমিকম্পের ফলে বা প্রাকৃতিক বিপর্যয়ের ফলে কখন যে কী হয় আমরা কিন্তু কেউ বলতে পারবো না। কোথাও কোথাও এই যে বলছে উপকূল অঞ্চল ভূভাগ নিমজ্জিত হয়ে কী হচ্ছে, প্রাকৃতিক বন্দর তৈরি হচ্ছে। আবার বলছে দেখো বহু আন্তঃসাগরীয় এলাকা ভেসে উঠে নতুন একটা করে ভূভাগের সৃষ্টি হচ্ছে। যেমন সাম্প্রতিক করাচির কাছে জেগে ওঠা কাদার দ্বীপ, এটা কি হয়েছিল ভূমিকম্পের ফলে হঠাৎ করে আন্তঃসাগরীয় এলাকা ভেসে উঠে নতুন একটা ভূভাগ তৈরি হয়, যেটা কিনা কাদার দ্বীপ নামে পরিচিত। সেটা কোথায় রয়েছে না করাচিতে। বোঝা গেল তাহলে যে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে কি কি হয়। 26শে ডিসেম্বর 2004 সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরের নিচে রিক্টার স্কেলে 8.9 মাত্রায় ভূমিকম্পে এবং ভয়ঙ্কর জলোচ্ছ্বাসে সুনামি, অর্থাৎ ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার 11টা দেশে বহু ক্ষয়ক্ষতি ও 3 লক্ষ মানুষের প্রাণহানি হয়। আমি যেটা তোমাদেরকে বললাম যে 2004 সালে সুনামি হয়েছিল, সেই ঘটনার কথাটা এখানে বলা হয়েছে যে কি না 2004 সালের 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরে ঘটনাটা ঘটেছিল। সেই সময় রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের মাত্রা কত ছিল দেখো 8.9 এবং ভয়ঙ্কর জলোচ্ছ্বাস হয়েছিল, কিন্তু সেটাকে বলছে কি না সুনামি। এর ফলে কি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার 11টা দেশে কিন্তু বহু ক্ষয়ক্ষতি হয়েছিল এবং 3 লক্ষের বেশি মানুষ কিন্তু মানে মারা গিয়েছিল। এই যে ভারত মহাসাগর, এইখানে হয়েছিল সুনামিটা, ঠিক আছে। অর্থাৎ এই 11টা দেশে প্রচণ্ড হারে ক্ষয়ক্ষতি হয়েছিল। পূর্বাভাস ও প্রয়োজনীয় পরিকল্পনা, ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া যায় না, কিন্তু কিছু সতর্কতামূলক ব্যবস্থা পরিকল্পনা প্রচুর জীবনহানি আটকাতে পারে। বলছে কি সতর্কতামূলক ব্যবস্থাপনা আর পরিকল্পনা যদি করা যায় তখন কিন্তু সেক্ষেত্রে বহু জীবনহানি আটকাতে পারা যায়। যেমন ধরো ভূকম্প প্রতিরোধী নির্মাণ করতে হবে, যে সমস্ত নির্মাণগুলো করা হবে সেগুলো যেন ভূকম্প প্রতিরোধী হয়। আপৎকালীন প্রস্তুতি, বিপর্যয় ব্যবস্থাপনা, অনেক সময় আমাদের নিজস্ব পর্যবেক্ষণ, পরিবেশের আকস্মিক পরিবর্তন, জীবজন্তুদের অস্বাভাবিক আচরণ ভূমিকম্প সম্পর্কে কিন্তু আগাম বার্তা দেয়। তাহলে পরিবেশে যদি আকস্মিক কোনো পরিবর্তন হয়, জীবজন্তুর অস্বাভাবিক আচরণ, অনেক সময় দেখা যায় দেখবা পাখিরা খুব কিচিরমিচির করে ডাকতে শুরু করে একসঙ্গে, ঠিক আছে। এই পাখিদের ডাক শুনলেও কিন্তু অনেক সময় ভূমিকম্প হয় বোঝা যায়, কারণ ওরা ভূমিকম্পের পূর্বাভাসটা টের পায়। পাখি বলো, কুকুর বলো, কুকুররা খুব তখন চিৎকার করে, এটা ভেবে মানে বোঝা যায় যে ভূমিকম্প তখন হতে পারে। এবার দেখো বলছে বিপর্যয় ব্যবস্থাপনা, বিপর্যয় যে হয় তার জন্য কি ব্যবস্থাপনা গ্রহণ করা যায়। বাড়ির ঝুঁকিপূর্ণ বিষয়গুলো চিহ্নিত করতে হবে, অর্থাৎ বাড়িঘর যেখানে তৈরি রয়েছে সেই বাড়ির দুর্বল জায়গা কোনটা বা ঝুঁকিপূর্ণ জায়গা কোনটা সেটা আগে থাকতেই বিষয়গুলো দেখতে হবে। দুর্যোগ মোকাবিলার পরিকল্পনা করতে হবে, জরুরিকালীন জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে, বাড়ির দুর্বল স্থান মেরামত করতে হবে, ভূমিকম্প চলাকালীন কোনো শক্ত আসবাবের তলায় আশ্রয় নেওয়া, অর্থাৎ ভূমিকম্প চলাকালীন যে সমস্ত শক্ত আসবাবপত্র রয়েছে তাদের তলায় কী করতে হবে, আশ্রয় নিতে হবে। কম্পন থেমে গেলে আঘাত ক্ষয়ক্ষতির অনুসন্ধান, কার কোথায় আঘাত লেগেছে, কোথায় কোথায় কী ক্ষয়ক্ষতি হয়েছিল সেগুলো কিন্তু খোঁজ করতে হবে। আর বিপর্যয় ব্যবস্থাপনা পরিকল্পনা অনুসরণ করে চলতে হবে। মনে করো এই মুহূর্তে হঠাৎ ভূমিকম্প শুরু হলো, এরকম পরিস্থিতিতে তুমি প্রথমে কী করবে? তা প্রথমে কী করবে দেখো, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বা স্কুল থেকে বেরিয়ে কোনো একটা খোলা জায়গায় চলে যাবে, কেউ কিন্তু বাড়িতে থাকবে না। যদি খোলা জায়গায় বেরিয়ে যাওয়া সম্ভব না হয় তবে বাড়ির মধ্যে দ্রুত কোনো টেবিল বা শক্ত আসবাবের তলায় ঢুকে পড়বে। ভূমিকম্প চলাকালীন বহুতল বাড়ির ঝুল বারান্দা, সিঁড়ি, লিফট ব্যবহার এড়িয়ে চলবে, অর্থাৎ ঝুল বারান্দা, সিঁড়ি আর লিফটের ব্যবহার কিন্তু করতে বারণ করছে। বাড়ি থেকে বেরোবার আগে সম্ভব হলে প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে নেবে, নাহলে বাড়ির ঘর ভেঙে গেলে কী হবে, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তোমরা আর পাবে না। সেই জন্য বলছে যদি সম্ভব হয় সেগুলো কিন্তু নিয়ে বেরিয়ে আসবে। তাহলে এই গেল আমাদের ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাত, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়ের ফলে কি হচ্ছে, সেই প্রাকৃতিক বিপর্যয় হলে পারে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করা যায়, এগুলো আমরা আজকে জানলাম। তো তার সাথে সাথে অস্থিত পৃথিবী এই অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।